আসসালামু আলাইকুম। ডাক্তার আতিয়ার রহমানের চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের বলবো আর্থ্রাইটিস বা বাতের ব্যথায় ঘরে বসে কিভাবে যত্ন নেবেন, যাতে ওষুধের পাশাপাশি আপনার জীবনের মান ভালো থাকে, ব্যথা কমে ও চলাপড়ায় স্বস্তি আসে। প্রথমেই বলবো, গরম পানির ব্যাগ বা ইলেকট্রিক হিটিং ব্যাগ খুব উপকারী। এগুলো প্রতিদিন 10 থেকে 15 মিনিট ব্যবহার করলে জয়েন্টের ব্যথা ও ফুলে যাওয়া অনেকটাই কমে যায়। কিন্তু খুব বেশি গরম পানি ব্যবহার করবেন না, শুধু হালকা উষ্ণ তাপটাই যথেষ্ট। যাদের ওজন বেশি, তাদের জয়েন্টের ওপর বাড়তি চাপ পড়ে, ফলে ব্যথা ও জটিলতা আরও বাড়ে। তাই ধীরে ধীরে ওজন কমান, তেলে ভাজা খাবার এড়িয়ে চলুন, ছোট পরিমাণে খাবার খান আর প্রতিদিন কিছুটা সময় হাঁটুন। এই ছোট পরিবর্তনগুলো দীর্ঘমেয়াদী অনেক উপকার দেয়। অনেকে ভাবেন ব্যথা থাকলেই ব্যায়াম করলে বাড়বে। আসলে উল্টোটা সত্যি। হালকা ব্যায়াম করলে জয়েন্টে থাকা তরল পদার্থ গরম হয় এবং জয়েন্ট মসৃণভাবে নড়াচড়া করতে পারে। আর্থ্রাইটিসে তিন ধরনের ব্যায়াম সবচেয়ে ভালো: ফ্লেক্সিবিলিটি, অ্যারোবিক আর স্ট্রেংথেনিং। প্রতিদিন নরম স্ট্রেচিং করুন। হাত পা আস্তে আস্তে পুরো স্প্যান পর্যন্ত নাড়ান, যাতে জয়েন্টের নড়াচড়া স্বাভাবিক থাকে। এই ব্যায়ামগুলো প্রতিদিন কয়েক মিনিট করলে স্টিফনেস অনেক কমে যায়। হাঁটা হলো সবচেয়ে সহজ ও উপকারী ব্যায়াম। প্রতিদিন 30 মিনিট ব্রিস্ক ওয়াকিং করুন। যদি একসাথে না পারেন, তিনবারে 10 মিনিট করে হাঁটুন। এছাড়া সাঁতার ও সাইক্লিংও চমৎকার উপকারী। এগুলো পেশি ও জয়েন্টকে শক্ত করে, কিন্তু চাপ কম দেয়। জয়েন্টের আশেপাশের পেশিগুলো শক্ত রাখলে ব্যথা কমে। এর মধ্যে আছে: 1, চেয়ার সিট। চেয়ার থেকে ধীরে উঠুন ও বসুন 20 বার। 2, লেগ রেজ। চিত হয়ে শুয়ে পা ধীরে তুলুন, 10 বার করে দুই পাশে। 3, নি রোল। পা ভাঁজ করে দুই পাশে ধীরে নামান, 20 বার করুন। এগুলো দিনে দুই তিনবার করলে বেশ উপকার পাবেন। নিয়মিত হালকা ম্যাসাজ জয়েন্টের রক্ত চলাচল বাড়ায়, ব্যথা কমায়। এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল দিয়ে হালকা হাতে দিনে একবার ম্যাসাজ করলে ভালো ফল পাওয়া যায়। চাইলে ট্রেন্ড থেরাপিস্টের কাছ থেকেও শিখে নিতে পারেন। ছোট ছোট পরিবর্তন অনেক বড় ফল দিতে পারে। চেয়ার থেকে ওঠা বসা: হাতের কবজিতে ভর না দিয়ে কনুই দিয়ে ঠেলে উঠুন। ব্যাগ বহন: ভারী ব্যাগ কাঁধে বা হাতে টানবেন না, হালকা ব্যাগ ব্যবহার করুন। বই পড়া: কনুই বা কবজিতে মুখ ঠেকিয়ে রাখবেন না, এতে ব্যথা বাড়ে। জার খোলা: এক হাতে না খুলে দুই হাতে ধরে খুলুন। কাপ ধরার সময় দুই হাতে হালকা মুখ ধরুন। ডিশ বহনের সময় এক হাতে না ধরে দুই হাতে ধরুন। ভার তোলার সময় কোমর না ভাজিয়ে হাঁটু ভাঁজ করে তুলুন। ঘরোয়া কিছু প্রাকৃতিক উপায়। হলুদ, এতে কারকিউমিন থাকে, যা প্রাকৃতিক অ্যান্টি-ইনফ্ল্যামেটরি। প্রতিদিন আধা চা চামচ হলুদ হালকা গরম দুধে মিশিয়ে খেলে ব্যথা কমে। আদা, কাঁচা বা শুকনো আদা ব্যথা কমাতে সাহায্য করে। আদা, গোলমরিচ ও মধুর মিশ্রণ দিনে 1 চা চামচ নিতে পারেন।
এপসম সল্ট, এতে ম্যাগনেসিয়াম থাকে, যা ব্যথা কমায়। গরম পানিতে 2 চামচ মিশিয়ে হাতে পায়ে 15 মিনিট ডুবিয়ে রাখলে আরাম পাওয়া যায়। দারুচিনি ও মধু, এদের মিশ্রণ প্রদাহ কমাতে সাহায্য করে। ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবার, ডাল, বাদাম, কলা, সবুজ শাকসবজি এগুলো বেশি করে খান। এগুলো হাড় ও পেশি শক্ত রাখে। শেষে একটা কথা, আর্থ্রাইটিস এমন একটা রোগ যা একদিনে সারে না, কিন্তু নিয়ম মেনে চললে জীবন পুরোপুরি বদলে দিতে পারে। চিকিৎসকের পরামর্শ এবং ওষুধের সঙ্গে যদি আপনি ব্যায়াম, সঠিক ডায়েট ও ভালো অভ্যাস বজায় রাখেন, তাহলে জয়েন্টের ব্যথা নিয়ন্ত্রণে রাখা একদম সম্ভব। সুস্থ থাকুন, সক্রিয় থাকুন।